এই যে নেন, ধরেন, শুধু সোফা না, ডাইনিং টেবিলের কভারও দিয়ে দিছে আমার আব্বা, দেখেন খুলে।
বাবা,
কালার তো সুন্দর, তোর আব্বার চয়েস তো ভালো।
আমাদের খালি সোফাটা যতটা না সুন্দর লাগতেছিল, কাভার দেওয়ার পর তার চেয়ে দ্বিগুণ বেশি সুন্দর লাগা শুরু করছে। পুরো কোয়ালিটি টপ নচ, ফিটিং ছিল 100%। যে নাম মেনশন করে দিব, আপনারা চাইলে ওনাদের থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। লুক চেঞ্জ হয়ে গেছে।
কি আপু, কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি।
কিরে সেই, এটা কোথা থেকে আসলো?
কাশফিয়ার আব্বা দিছে।
এটার থেকে।
ও জোস তো কালারটা।
কিসের জোস মোস?
আচ্ছা সনি, তুমি না কোথা থেকে একবার কিনছিলা আম্মা, মনে আছে? বলেন না।
রিয়াজউদ্দিন বাজার কিনছে আর কি, ওটার থেকে তো অনেক বেটার, অনেক সুন্দর।
কত তো জানি কিনছিল?
কত কিনছে জানি না, কিন্তু এমনি ওটাতে তো টেবিল কালার ছিল না, টেবিলেরটা ছিল না, শুধু চেয়ারের ছয়টা ছিল।
দাম বলবো না। তো কি হয়েছে, ওটাও সুন্দর ছিল।
ও।
হ্যাঁ সুন্দর ছিল, তোমার ওটার থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেটার,
আর কোয়ালিটি অবশ্য ওটা থেকে ভালো
অনেক ভালো কোয়ালিটি, এটা অনেক ভালো, ওটার থেকে ওটা অনেক।
মার্কেটে।
আমো, তোমার তো অনেক শখ ছিল তোমার টেবিলের কাভার আর ইয়ার কাভার হবে।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে আসলে, অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর, কাপড়ের মান অনেক ভালো। কে কাশ্মীর বাবা এটাকে অর্ডার করছে, ওই পেজের মালিককে অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে সেট করে দিছে, অনেক সুন্দর। আমরা জাস্ট ছবিটা পাঠাইছিলাম, অনেক সুন্দর করে দিছে।